এই মুহূর্তে আমি রয়েছি জয়ী সেতুর নিচে। তো ওই দেখো পেছনেই ওই জয়ী সেতু দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের কিন্তু দীর্ঘতম সেতু জয়ী সেতু, যেটা কিন্তু কোচবিহার জেলাকে কিন্তু জুড়ে দিয়েছে বন্ধুরা।
দীর্ঘতম।
এই দেখো আমার সামনেই কিন্তু একটা নৌকা রয়েছে, দেখো কত সুন্দর নৌকা। এই নৌকায় করে কিন্তু চাইলেই কিন্তু এই নদী কিন্তু ঘুরে দেখতে পারো।
ওই যে।
অনেকে কিন্তু ওই দূরে ঘুরছে, তো এখানে কিন্তু এই নৌকায় কিন্তু অনেকে উঠেছে। আরও কয়েকজন উঠলেই কিন্তু এরা নৌকোটা কিন্তু নিয়ে এই সমস্ত কিন্তু নদীটা ঘুরিয়ে দেখাবে। তো তোমরা যদি আসো কখনো এই জয়ী সেতুতে, তাহলে কিন্তু তোমরা ঘুরতে পারো। দেখো তোমাদের কিন্তু আমি সমস্ত আমার চারিদিকটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এই দিকটা হলো জয়ী সেতু, আর এই দেখো উপরে নদীর পার, তার উপরে কিন্তু দোকান রয়েছে কিছু কিছু। আর এই দিকটা দেখো নদী। জয়ী সেতুই কিন্তু ভারতের বলতে গেলে শেষ সীমানা, এরপরেই কিন্তু কিছুটা ভারতের অংশ, তারপরেই কিন্তু বাংলাদেশ।